নাম ধরে ডাকার কারণে বন্ধু বন্ধুকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নোয়াখালীর বেগমগঞ্জে। জানা গেছে, আজ থেকে চার পাঁচ দিন আগে স্থানীয় একটি খেলার মাঠে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই বন্ধুর ভিতরে তর্ক বিতর্কের সৃষ্টি হয় এবং কি মনোমালিন্যের সৃষ্টি হয়। সেই তর্ক বিতর্কের জের ধরে এক বন্ধুর ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়, সে তার বন্ধু জাহিদুলকে দুনিয়া থেকে বিদায় করে দেবে এবং কি সেখানে খেলার মাঠে থাকা উৎসুক জনতা তাদের দুজনের ভিতরে ঝগড়াঝাটি থামিয়ে দিয়ে দুজনকে দুই দিকে পাঠিয়ে দেওয়া হয়, পাঠিয়ে দেয়, যাই যার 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 মতো করে বাড়িতে চলে যায়। তারপর বন্ধু রিয়াজ থেমে নেই, জাহিদুল কেন তার সাথে খেলার মাঠে তর্ক বিতর্ক করেছে সেটা নিয়ে তার মনের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে। সে তার আরও বন্ধু বান্ধবের সাথে কথা বলে রিয়াজকে জাহিদুলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং কি জাহিদুলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য রিয়াজ তার কিছু বখাটে বন্ধু বান্ধবদেরকে নিয়ে, কিশোর গ্যাংয়ের কিছু সদস্যকে নিয়ে এলাকার ভিতরে তাকে খুঁজতে থাকে। এদিকে জাহিদুল কিছুই জানে না। জাহিদুল গতকালকে স্থানীয় একটি চায়ের দোকানে বসে তার আরো কয়েকজন বন্ধু বান্ধব সহ চা খাচ্ছিল, আর সেখানেই রিয়াজ তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে জাহিদুলকে মারার জন্য যায়। আর ওই মুহূর্তে জাহিদুল রিয়াজকে রিয়াজ বলে ডাকে, কারণ তার মনের ভিতরে কোনো খারাপই ছিল না। সে চিন্তা করেছে ছোটবেলা থেকে একসাথে দুজন বড় হয়েছি, সেই ল্যাংটা কালের বাল্যকালের বন্ধু, সেই বাল্যকালের বন্ধুর সাথে ঝগড়াঝাটি টুকটাক কথা কাটাকাটি মনোমালিন্য হতেই পারে, কিন্তু জাহিদুলের ভিতরে কোনো খারাপই ছিল না। জাহিদুল চিন্তা করেছে চার পাঁচ দিন আগে দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, সেটা আর এখন মনে নেই। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে জাহিদুল রিয়াজকে নাম ধরে ডাকলে রিয়াজ জাহিদুলকে বলতে থাকে যে আমি কি তোর ছোট নাকি, আমাকে নাম ধরে কেন ডাকলি? তার পরবর্তীতে দুজনের মধ্যে আবারও সেই চায়ের দোকানের তর্ক বিতর্কের সৃষ্টি হয়। তর্ক বিতর্কের এক পর্যায়ে রিয়াজ তার সাথে থাকা বখাটে ছেলেরা সহ জাহিদুলের উপর ঝাঁপিয়ে পড়ে এবং কি জাহিদুলকে সেখানে ব্যাপক আকারে মারধর করে এবং কি রিয়াজ একটি চাকু দিয়ে জাহিদুলের বুকে আঘাত করে জাহিদুলকে ঘটনাস্থলে দুনিয়া থেকে বিদায় করে দেয়। জাহিদুলের বুকে যখন আঘাত করে তখন জাহিদুল সেখানে মাটিতে নুয়ে পড়ে যায়, প্রচণ্ড রক্তক্ষরণ হয় এবং কি ঘটনাস্থলে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জাহিদুলের সাথে থাকা জাহিদুলের বন্ধু মনির জাহিদুলকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য দৌড় দিয়ে আসলে সেখানে রিয়াজ এবং তার আরও বখাটে ছেলে লোকজন তারা সবাই মিলে ওই মনিরকেও সেখানে মারধর করে ব্যাপকভাবে, মনিরও ঘটনাস্থলে আহত হয়। তারপর স্থানীয় এলাকাবাসীরা যখন তাদেরকে ধরার জন্য এগিয়ে আসে তখন রিয়াজের সাথে থাকা ছেলেপেলেরা দৌড় দিয়ে চলে যায়, কিন্তু ঘটনাস্থলে রিয়াজকে এলাকাবাসী ধরে ফেলে সেখানে এবং কি জাহিদুলকে বাঁচানোর জন্য হসপিটালে নিয়ে গেলে ডক্টর সেখানে জাহিদুলকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন বলে ঘোষণা করে। এবং কি নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হসপিটালে জাহিদুলের বন্ধু মনির এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। দর্শক শ্রোতা, এর ভিতরে রিয়াজকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছে। রিয়াজের সাথে থাকা কিশোর গ্যাংয়ের আরও যেই কয়জন সদস্য আছে তাদেরকেও গ্রেপ্তার করার চেষ্টা করতেছে পুলিশ প্রশাসন। দর্শক শ্রোতা, এমন চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা জানাই এবং কি আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই রিয়াজের কি সাজা আপনারা আশা করেন যে তার বন্ধুকে শুধুমাত্র নাম ধরে ডাকাকে কেন্দ্র করে তার বন্ধুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে? একটা কথা মাথায় রাখতে হবে আমাদের, আমরা ছোটবেলা থেকে যে বন্ধু বান্ধবদের সাথে চলি বা বড় হওয়ার পরবর্তীতে স্কুল জীবনে যে বন্ধু বান্ধবগুলো আমাদের লাইফে আসে বা যাদের সাথে সাথে চলাফেরা করি, বন্ধু বান্ধবের সাথে বন্ধু বান্ধবের কথা কাটাকাটি তর্ক বিতর্ক হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু সেটাকে কেন্দ্র করে বন্ধুকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া এটা কোনো বন্ধুত্ব হতে পারে না। এমন বন্ধু যেন কারো কপালে না জুটে, এমন বন্ধু যেন কারো ভাগ্যে না জুটে। একটা কথা মাথা রাখবেন, যে ছেলেগুলা মাদক সেবন করে, যে ছেলেগুলা বেপরোয়া রাজনীতি করে, যাদের মাথা অতিরিক্ত গরম, বখাটে ছেলেদের সাথে চলাফেরা করে, সেই ছেলেদের সাথে আসলে বন্ধুত্ব করা মোটেও উচিত নয়। আপনাকে মানুষ বুঝে মানুষ চিনে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক করতে হবে, মানুষ চিনে মানুষ বুঝে আপনাকে চলতে হবে। আজকে এই যে জাহিদুলকে তার বন্ধু রিয়াজ দুনিয়া থেকে বিদায় করে দিল, এই জাহিদুলের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। কেন? যেন আর কোনো রিয়াজ, আর কোনো জাহিদুল রিয়াজের মতো রিয়াজের মতো এরকম বখাটে ছেলেদের হাতে জীবন না দিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।